আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট তথ্য প্রযুক্তি ও স্মার্ট পাওয়ার সিস্টেম তৈরিতে বাংলাদেশের প্রযুক্তিবিদরা তাদের গবেষণা কার্যক্রম সমৃদ্ধ করে এগিয়ে যাচ্ছে। একই সঙ্গে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশের প্রযুক্তিবিদরা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিশ্বের বৃহত্তম টেকনিক্যাল পেশাজীবী সংগঠন Institute of Electrical and Electronics ইঞ্জিনিয়ার্সের আইইইই বাংলাদেশ সেকশনের উদ্যোগে কক্সবাজারে তিন দিনব্যাপী অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলন সংশ্লিষ্টরা এ তথ্য জানান। এতে দেশের প্রতিটি সেক্টরে দেশীয় প্রযুক্তিবিদদের নতুন উদ্ভাবনগুলো কাজে লাগানোর উপর জোর দেওয়া হয়। শুক্রবার সৈকতের একটি তারকা হোটেলে শুরু হওয়া computer and information technology O power systems বিষয়ক সাতাশতম আন্তর্জাতিক সম্মেলন আজ শেষ হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া টেক অ্যাডভান্সড রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক প্রফেসর ডক্টর সাইফুর রহমান। এবারের আইসিসিআইটি দু হাজার চব্বিশের জেনারেল চেয়ারে দায়িত্ব পালন করেন যুক্তরাষ্ট্রের প্রফেসর ডক্টর মোহাম্মদ এস আলম এবং আইসিপিএস দু হাজার চব্বিশের জেনারেল চেয়ারে দায়িত্ব পালন করেন আইইইই ডব্লিউআইই চেয়ার ও বুয়েটের I triple E বিভাগের প্রফেসর ডক্টর সেলিয়া শাহনাজ। তিন দিনব্যাপী এই সম্মেলনে দেশ বিদেশের প্রায় ছশো শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, তরুণ প্রযুক্তিবিদ ও প্রকৌশল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন সৈকত থেকে বারোশো কেজি প্লাস্টিক বর্জ্য অপসারণ করা হয়েছে। ইউনিলিভার বাংলাদেশের সহযোগিতায় কেউ ক্রাডং নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় আড়াইশো স্বেচ্ছাসেবক গত দুই দিন এ প্লাস্টিক বর্জ্য কুড়ানোর কাজ করেন। এতে বাংলাদেশ কোস্টগার্ড, ট্যুরিস্ট পুলিশ, স্থানীয় লোকজন ও শিক্ষার্থী সহ পর্যটকরা অংশ নেন। শুক্রবার সকাল দশটা থেকে গতকাল বিকেল পর্যন্ত সেন্ট মার্টিনের অলিগলি ও সৈকতের বিভিন্ন পয়েন্ট থেকে প্লাস্টিক পণ্য ও নানান ধরনের অপচনশীল ময়লা আবর্জনা সংগ্রহ করা হয় বলে জানান কেউ ক্রাডং বাংলাদেশের সমন্বয়কারী মুনতাসির মামুন। প্রতি বছরের মতো এবছরও কেউ কারাডং সেন্ট মার্টিনে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে বলে জানিয়েছেন চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেন, পর্যটন মৌসুমে সারা দেশ থেকে লোকজন এই দ্বীপে আসেন। এতে স্থানীয় ও পর্যটকদের কারণে সমুদ্র সৈকতে নানা ধরনের বর্জ্য জমা হয়। গত তেরো বছর ধরে তারা এই পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে। উখিয়ায় দুর্যোগ ঝুঁকি হ্রাস কর্মপরিকল্পনা হালনাগাদকরণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলার রত্নাপালং ইউনিয়ন পরিষদে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এ কর্মশালার আয়োজন করে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুল হুদার সভাপতিত্বে কর্মশালায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি, জানমাল রক্ষা ও ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা সহ জরুরি সাড়াদান বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। এ সময় union panel chairman Muktar Ahmed, Ukhia press ক্লাবের সদস্য সচিব, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, সিপিপি সদস্য, রেড ক্রিসেন্ট সোসাইটির ফোকাল পার্সন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ওস্তাদ ফজলু স্মৃতি five S beach hockey carnival. ক্রীড়ামোদীদের জন্য নতুন অভিজ্ঞতা এনে দেওয়া এই টুর্নামেন্টে দেশের শীর্ষস্থানীয় হকি দলগুলো অংশগ্রহণ করে, যেখানে সমুদ্রের ঢেউ আর কক্সবাজারের সুনিপুণ পরিবেশে জমে ওঠে রোমাঞ্চকর প্রতিযোগিতা। গতকাল বিকেলে শহরের ডিভাইন পয়েন্টের সমুদ্র সৈকতে এ খেলা অনুষ্ঠিত হয়। হকি একাডেমি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে এবং কক্সবাজার হকি একাডেমির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দুটি ক্যাটাগরিতে নয়টি দল অংশগ্রহণ করে। ছয়টি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত ওপেন ক্যাটাগরিতে ফাইনালে মুখোমুখি হয় কক্সবাজার হকি একাডেমি এবং কিশোরগঞ্জ হকি একাডেমি। হাড্ডাহাড্ডি লড়াইয়ে কক্সবাজার হকি একাডেমি এক শূন্য গোলে কিশোরগঞ্জ হকি একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা ছাব্বিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা বারো মিনিটে, চলবে রাত নটা দশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নটা দশ মিনিটে, চলবে রাত তিনটা উনত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত তিনটা উনত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা চার মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।